এই জন্য ওনাকে আপসহীন নেত্রী বলা হয়। আপনারা জানেন সবাই, আমার চেয়ে অনেক সিনিয়র লোক আছেন এখানে। উনি কিন্তু দেশ ছেড়ে যান নাই, ওনাকে পালাতেও হয় নাই, কারণ হচ্ছে ওনার ভিতর দেশপ্রেম, ভালোবাসার নীতি বিদ্যমান ছিল এবং আছে।
বাংলাদেশ শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ধন্যবাদ।
আজকে বাগেরহাট জেলার শহীদ জিয়া স্মৃতি সংসদের পরিচিত সভায় আমি পরিচয় রোদ্রে ঝড় বৃষ্টি মাথায় করে আমি আপনাদের কাছে অনেকবারই গেছি এবং আপনারা কোনো চাঁদাবাজ, কোনো দখলবাজ, কোনো লুটকারী এই দলের সদস্য এ মানুষ খুঁজে বের করতে আমার অনেক কষ্ট হয়েছে। এখন আমি বলি আমার একা প্রচেষ্টায় এগুলো করা কিছুতেই সম্ভব না। আপনারা যদি সবাই আমার সঙ্গে কিছুটা সময় না দেন, আমার ডাকে যদি আপনারা সাড়া না দেন, তাহলে আমার এই শ্রমের কোনো মূল্যই নাই।
এই পর্যটন হোটেলের উল্টো তলায়।
আমি আপনারা যখন যেখানে ডাকবেন আমি সেখানে যাইব, কিন্তু আপনাদের আমি এক একজনকে এই মিটিংয়ের জন্য মনে হয় দশ বারো ফোন করছি, কাউকে অনেক সময় ফোনে পাইছি, কাউকে পাইনি। আজকে আপনাদের একটা কথাই বলতে চাই, আমরা এমন একটা সংগঠন করতে চাই, মূল দলের পরেই আমাদের দলের স্থান হবে। এটা কখনো এটা নতুন কোনো ফুটে ওঠা দল না। শহীদ জিয়া স্মৃতি সংসদ এই চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী গেছে এই মাসের পাঁচ তারিখ, আমি সেখানেও যোগদান করছি এবং আমাদের এই দলের ভাবমূর্তি অনেক উপরে উঠবে, যেটা আপনারা অনুভবও করতে পারছেন না। এক সময় এই দলের সদস্য হওয়ার জন্য মানুষ কাঁদবে, তখন আপনি নিজের জায়গায় করতে রাখতে পারবেন, এমন একটা পরিস্থিতি সামনে আসবে। নয়টি থানায় আপনারা প্রত্যেক থানায় এইভাবে আজকে আমি আমার বড় ভাই খোকন ভাই একটা আহ্বায়ক কমিটি গঠন করে যাবেন প্রত্যেক থানায়, যে এতদিনের ভিতর একটা প্রত্যেক থানার কমিটি আপনাদের।
আজকের যিনি সভার সভাপতি, আসলে এখানে একটু অনিয়ম হয়েছে, সর্বপ্রথম সভাপতিকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাগেরহাট কিন্তু অনুষ্ঠানে যোগ দেওয়ার পরে মনটা ভরে গেছে যে যে বিএনপি গঠন জিয়াউর রহমান একান্ত তারই জীবন ঘটিত। এখানে পরিস্থিতি সবার নয় থানা আমরা আসলে খুব সিনিয়র নেতৃবৃন্দ আছেন, ওনারা নির্দেশনা দিবেন কিভাবে কমিটি গঠন করা হবে। আমি আমার কিছু স্মৃতিচারণ এখানে প্রয়োজন। ভালো লাগা থেকে বা ভালোবাসার থেকে আমাদের অরিজিন, ফ্যামিলি অরিজিনটা আমরা তারপরে বিএনপি যেদিন থেকেই আত্মপ্রকাশ করছে সেদিন থেকেই আমরা বিএনপির সাথে এই প্রচণ্ড গরমের ভিতরে আসার জন্য প্রথম অবস্থায় উপস্থিতি একটু কম ছিল, এখন মোটামুটি ভালো লাগতেছে, হাউসফুল হয়ে গেছে, ভালো লাগতেছে। আর যাকে ধন্যবাদ না দিলে বঞ্চিত হয়ে গেলে দেশ ছেড়ে পালাতে হবে, যেটা আমাদের ম্যাডাম জিয়া বলেছিলেন যে আমি এ দেশেই মরব, এ দেশ ছেড়ে আমি যাব না। এই জন্য ওনাকে আপসীর নেত্রী বলা হয়, আপনারা জানেন সবাই, আমার চেয়ে অনেক সিনিয়র লোক আছেন এখানে। উনি কিন্তু দেশ ছেড়ে যান নাই, ওনাকে পালাতেও হয় নাই, কারণ হচ্ছে ওনার ভিতর দেশপ্রেম ভালোবাসার নীতি বিদ্যমান ছিল এবং আছে এখনো। আরেকটা কথা, অল্প সময় কম মনে হয় তাই না কবির ভাই? আরেকটা কথা একটু বলি, আমরা এমনই একটা দলের সদস্য যে তারেক জিয়া সাহেব যখন ছোট ছিলেন উনি একটা গাড়ির আবদার করছিলেন ওনার বাবার কাছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছে। উনি একটা সাইকেল কিনে দিয়েছিলেন। একজন রাষ্ট্রপতির ছেলে স্কুলে যেতেন সাইকেলে করে। তা আমরা সেই দলের সদস্য কর্মী, এটা আমাদের মাথায় রেখে আমাদের সামনে অগ্রসর হতে হবে। যারা দূর দূরান্ত থেকে এসেছেন, কবির ভাই খুলনা থেকে এসেছেন।
সমস্যা আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তবে আমরা শক্তিশালী হতে পারবো কিনা সেটা উপর আল্লাহ জানে। তবে একটা কথা মনে রাখবেন, যদি কেউ দুর্নীতি করেন, কোনো চাঁদাবাজি করেন, কোনো মাদক সেবন করেন, মাদক বিক্রি করেন, আর যদি কোনো মানে অবৈধ কাজে জড়িত থাকেন, তাহলে যেরকম ম্যাডাম বুবুর অবস্থা হয়েছে ওই অবস্থা কিন্তু আপনাদেরও হবে। সেই অবস্থা যেন না হয় সেই দিকে খেয়াল করে সবাই একবদ্ধ থাকেন। মাদক এবং কোনো কারণ, ধরেন আপনার আওয়ামী লীগের রয়েছে একটা পাশে একটা লোক, সে আওয়ামী লীগ করছে, কিন্তু আপনি তার সম্পত্তি নেওয়ার অধিকার নেই। সে করতেছে, তার বিচার প্রশাসন করবে, বিচারক কিন্তু আপনি নয়। এই জন্য কেউ কোনো আইন হাতে তুলে নেবেন না। আপনার দেখতেছেন সে ক্ষতি করতেছে, আপনি প্রশাসনকে জানান, কিন্তু আপনি যে নিজে যায় বিপদে পড়েন না। যে যতটুকু নামবেন ততটুকুই ভিজবেন। অতএব আমরা যেন এই প্রত্যেকটা নিয়ে যেন থাকতে পারি এবং এই আশাবাদ করে আমার বক্তৃতা আমি এখানে শেষ করছি।
প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আগত সকলকে জানাই শহীদ জিয়া স্মৃতি সংসদ খুলনা বিভাগীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই সভায় আসার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আকারে আলোচনা করতেছি, কয়েকটি কথা বলবো। প্রিয় ভাই, দশা মিলে করি কাজ, হারে জিতি নাহিলাজ।
দশে মিলে করি কাজ, হারে জিতি নাহিলাজ। আজকে আমি কয়েকদিন যাবৎ শুরুতে আমি কয়েকটি কথা বলে ভিতরে নয়টি থানা কমিটি আমাকে উপহার দিবেন, অন্যথায় আমার অন্য ব্যবস্থা আমি নিতে বাধ্য হব। কারণ আপনারা একটি লোকের উপরে এত প্রেশার ক্রিয়েট করতেছেন যে ওই লোকটা দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু সফল হচ্ছে না। প্রিয় ভাই, আজকে যারা প্রত্যন্ত অঞ্চল থেকে আসছেন তারপরে আমি ধন্যবাদ জানাই, কেননা বাগেরহাট শহর থেকে এক একটি থানা অনেক দূরে। তা আজকের থেকে আপনারা সফল শপথ নেন, প্রত্যেকটি থানা কমিটি আপনারা এক সপ্তাহের ভিতরে উপহার দিবেন। থানা কমিটি যখন উপহার দিবেন আপনারা ওই থানা কমিটি আলাদাকে নির্দেশ দিবেন দশ থেকে পনেরো দিনের ভিতরে ইউনিয়ন কমিটিগুলো করতে। ইউনিয়ন কমিটি আলাদাকে নির্দেশ দিবেন দশ থেকে পনেরো দিনের ভিতরে ওয়ার্ড কমিটিগুলি পূর্ণাঙ্গ করতে, আহ্বায়ক কমিটি। কেননা আহ্বায়ক কমিটি করতে বলবো, আপনার পরীক্ষা করার প্রয়োজন আছে কে অ্যাক্টিভ কে ইনঅ্যাক্টিভ। ইনঅ্যাক্টিভগুলিকে আপনি ছেঁটে ফেলে দেন, ইনঅ্যাক্টিভগুলিকে আপনি ছেঁটে ফেলে দেন। এই সংগঠনটি আজকে চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী করে এসেছি আমরা এই মাসের পাঁচ তারিখে। বাগেরহাট থেকে আমি শুধুমাত্র তিনটা ব্যক্তিকে পেয়েছি। আমি আশা করেছিলাম যে বাগেরহাট থেকে একটি মাইক্রো ভরাট করে যাবে। বাগেরহাট বাদে ব্যতীত যতগুলি জেলা শামীম সাহেব দেখেছে, প্রত্যেকটা জেলার থেকে একটা মাইক্রো করে গেছে। যশোরের থেকে একটি হাইএক্স মাইক্রো গেছে, একটি প্রাইভেট কার গেছে। তা আগামীতে যাতে ঢাকায় যদি কোনো প্রোগ্রাম হয় অথবা খুলনায় কোনো প্রোগ্রাম হয়, আপনারা সকলে মিলে সহযোগিতা করে কিভাবে অন্য জেলা যদি একটা মাইক্রো নেয় আমরা দুইটা মাইক্রো নেব। আপনারা এই সংগঠনকে শক্তিশালী করেন। আমাদের যিনি উপদেষ্টা মণ্ডলীতে আছেন, প্রধান উপদেষ্টা, দ্বিতীয় উপদেষ্টাকে আনা সম্ভব নয়, তারপরও আমরা চেষ্টা করে দেখব। কিন্তু আমাদের এখানে এমনই একজন উপদেষ্টা আছেন যিনি লন্ডনে থাকেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে প্রতিনিয়ত দেখা সাক্ষাৎ কথাবার্তা হয়। এম এ মালেক সাহেবকে তো আপনারা সবাই চিনেন। আপনারা প্রত্যেকটা থানা কমিটি কমপ্লিট করেন, ইউনিয়ন কমিটি কমপ্লিট করেন। আমরা একটি বিভাগীয় সভা ডাকবো, ওই সভায় আমরা মালেক সাহেব সহ বিএনপির স্থায়ী কমিটির অনেক বড় বড় নেতৃবৃন্দকে আমি হাজির করার চেষ্টা করব। আমাদের নেতৃবৃন্দরা কয়েকদিন আগে মালেক সাহেবের সাথে সাক্ষাৎ করতে গেছে। আমার ফেসবুক আইডির সাথে যদি কারোর অ্যাড থাকে তাহলে আপনারা দেখতে পারবেন। প্রিয় ভাই, বিএনপির অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, এদের থেকেও আমরা আরো শক্তিশালী একটি সংগঠন জনাব তারেক রহমানকে উপহার দেব। জনাব তারেক রহমান আমাদের এই সংগঠনের দ্বিতীয় উপদেষ্টা। এই সংগঠন উনিশশো সাতানব্বই সালে বিএনপির চেয়ারপারসন আমাদেরকে একটি অনুমোদন দিয়েছে। সে অনুমোদন কপি আমি ওনাকে দিয়েছি। যদি কারোর প্রয়োজন হয় শামীম সাহেবের কাছে চাবেন, অবশ্যই উনি দেবে। উনি না দিতে পারলে আজকে আমার ফোন নাম্বার দিয়ে যাব, আমি দিব। আরেকটি কথা বলি, এইখানে যারা বিএনপির মূল দলের সঙ্গে আছে তাদের সঙ্গে আপনারা মিলেমিশে কাজ করবেন, তাহলে আপনার সুবিধা হবে কি, আপনি যে কোনো স্থানে যাবেন একটি কর্মসূচি করতে, মূল দল আপনাদেরকে সহযোগিতা করবে। মূল দলের বাইরে যদি আপনি কাজ করতে যান তাহলে কিন্তু মূল দল আপনাকে কোনো সহযোগিতাই করবে না।
জিয়া স্মৃতি সংসদ নয়টি থানা, তিনটি পৌরসভায় যে কমিটি হবে, আমি আশা করি বাগেরহাট জেলায় অন্য যে।